শুভ সকাল বন্ধুরা, আজ হলো 26 অক্টোবর রবিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার শিলচরে আরও 3000 মহিলাদের অরুণোদয় প্রকল্প দেওয়ার ঘোষণা। এই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শুক্রবার শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে মুখ্যমন্ত্রী উদ্যমিতা যোজনার চেক বন্টন অনুষ্ঠানে একথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, বিধায়ক দীপায়ন চক্রবর্তী তাকে বলেছেন, শিলচর বিধানসভা এলাকায় অনেক মহিলা অরুণোদয় প্রকল্পের সুবিধা পাননি, তাই তিনি শিলচরের আরও 3000 মহিলাকে এই প্রকল্পের আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছেন। পরবর্তী খবরটি হল, জুবিনের নামে ভোট হলে লাভবান হবে বিজেপি। প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গের মৃত্যুর ন্যায় বিচার নিয়ে রাজ্য বর্তমানে গরম। এই পরিস্থিতির মাঝে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করলেন, জুবিনের জন্য ন্যায় বিচার চেয়ে পথে নামবেন তিনি নিজেও। শুক্রবার শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে মুখ্যমন্ত্রী উদ্যমিতা অভিযানের চেক বন্টন অনুষ্ঠানের পর সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি একথা জানান। মুখ্যমন্ত্রী বলেন, জুবিনকে ন্যায় বিচার দিতে পারে আদালত। তিনি আদালতের মুখ্য বিচারপতি নন, তিনি মুখ্যমন্ত্রী। তাই আদালতে যাতে দ্রুত জুবিনের মৃত্যুকাণ্ডের ন্যায় বিচার হয়, এর জন্য প্রয়োজন হলে এসআইটি চার্জশিট পেশ করার পরদিনই পথে নামবেন তিনি। এ সম্পর্কিত এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, জুবিনকে তিনি রাজনীতি থেকে 1000 কিলোমিটার দূরে রাখতে চান। তবে কোনো পক্ষ যদি জুবিনের নামে ভোটের ময়দানে নামতে চায়, তবে আখেরে এতে লাভ হবে বিজেপিরই। কারণ সিঙ্গাপুর থেকে জুবিনের মৃতদেহ নিয়ে আসার ব্যবস্থা করা, সম্মান দিয়ে অন্ত্যেষ্টিক্রিয়া করানো সবকিছুর ব্যবস্থা করেছে বিজেপি সরকার। জুবিনের অনুরাগীরা দেখেছেন এসব। তাই জুবিনের নামে ভোট হলে লাভ হবে বিজেপিরই। পরবর্তী খবরটি হল, আবারও কালীনগরে বরাক নদীর ভাঙ্গন তীব্র আকার ধারণ করেছে। বৃহস্পতিবার গভীর রাত থেকে হঠাৎ করে নদী ভাঙ্গনের মাত্রা তীব্র গতিতে বাড়তে থাকে। স্থানীয় জনগণ কোনো কিছু বুঝে ওঠার আগেই নদীগর্ভে তলিয়ে যায় স্বামীহারা নুরবানু বেগম লস্করের বসত বাড়ি। ভোরের আলো পৃথিবীতে আসার আগেই নদীগর্ভে হারিয়ে গেছে আরও ছয়টি বসত বাড়ি। প্রায় পক্ষকাল আগে বরাক নদীর ভাঙ্গনের বসতভিটে সহ সর্বস্ব খুইয়েছেন পূর্ব কাটিগড়ার ফুলবাড়ি তারিণীপুর জিপির কালীনগরের আটটি পরিবার। মধ্যে কয়েকদিন নদী ভাঙ্গন অব্যাহত থাকলেও গতি তেমন ছিল না। বৃহস্পতিবার রাতে সবাই যখন ঘুমের ঘোরে আচ্ছন্ন, তখন নদী ভাঙ্গন ফের একবার তীব্র আকার ধারণ করে। বিশাল বিশাল ফাটল দিয়ে শুরু হয় ভাঙ্গন। মুহূর্তের মধ্যে নদী ভাঙ্গনের করাল গ্রাসে আক্রান্ত হয় বেশ কয়েকটি বাড়িঘর। পরবর্তী খবরটি হল, লাগাতার ধর্ষণ করেছেন পুলিশ আধিকারিক, তার জেরে আত্মঘাতী হলেন এক মহিলা চিকিৎসক। মৃত্যুর আগে নিজের হাতের তালুতে সুইসাইড নোট লেখেন ওই তরুণী। উল্লেখ্য, মাস চারেক আগেই তিন পুলিশ আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে স্থানীয় ডিজিপিকে চিঠি লিখেছেন তিনি। বৃহস্পতিবার রাতে আত্মঘাতী হন ওই মহিলা তরুণী। মহারাষ্ট্রের ফলটন উপজেলার হাসপাতালে কর্মরত ছিলেন ওই মহিলা। মৃত্যুর আগে তিনি নিজের বাঁ হাতে লেখেন, "আমার মৃত্যুর জন্য দায়ী স্থানীয় পুলিশ ইন্সপেক্টর গোপালনাথ। আমাকে চারবার ধর্ষণ করেছেন তিনি। 5 মাস ধরে আমাকে শারীরিক এবং মানসিকভাবে তিনি নির্যাতন করছেন।" এই ঘটনা প্রকাশ্যে আসতেই অভিযুক্ত পুলিশ আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে। চিকিৎসকের মৃত্যুর পরেই জানা যায়, স্থানীয় ডিজিপির কাছে ফলটনের তিন পুলিশ আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন তিনি। প্রবল মানসিক চাপ দিয়েছেন বদনে সহ তিনজন পুলিশ আধিকারিক। এই মর্মে চিঠি লিখেন চিকিৎসক। সেই চিঠি দেওয়ার মাত্র 4 মাসের মধ্যেই চরম সিদ্ধান্ত নেন চিকিৎসক। পরবর্তী খবরটি হল, বাক্সা জেলা কারাগারে দিন কাটানো প্রয়াত শিল্পী জুবিন গার্গের দুই দেহরক্ষী নন্দেশ্বর বরা এবং পরেশ বৈশ্যর বিপদ আরও বাড়ল। শুক্রবার দুজনের ঘরে বেশ কয়েক ঘণ্টা অভিযান চালায় দুর্নীতি দমন শাখার দুটি দল। দুজনের বিরুদ্ধে আয়ের চেয়েও বেশি সম্পত্তি থাকার মামলা রয়েছে। এদিন দুর্নীতি দমন শাখার 16 জনের এক দল কামরূপ জেলার পরেশ বৈশ্যের ঘরে অভিযান চালায়। সমান্তরালভাবে নোয়াগাঁওয়ে দুর্নীতি দমন শাখার আধিকারিকরা অভিযান চালায় নন্দেশ্বর বরার ঘরে। আসবাবপত্র থেকে শুরু করে দুজনের ঘরের বিভিন্ন সামগ্রীর মূল্য কত, অভিযান চলাকালীন তারা তালিকা প্রস্তুত করেন দুর্নীতি দমন শাখার আধিকারিকরা। মূলত দুজনের সম্পত্তির পরিমাণ খতিয়ে দেখেন তারা। কোন ব্যাংকে দুজনের এবং তাদের পরিবারের সদস্যদের কতটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, তা নিয়েও জিজ্ঞাসাবাদ করেন আধিকারিকরা। দুজনের ঘর থেকে বেশ কয়েকটি নথিপত্র উদ্ধার করে বাজেয়াপ্ত করা হয়েছে। জুবিনের রহস্যজনক মৃত্যুর তদন্তে দুই দেহরক্ষীর অ্যাকাউন্ট থেকে 1 কোটি 20 লক্ষ টাকার লেনদেনে প্রমাণ পেয়েছিল এসআইটি। পরবর্তী খবরটি হল, ১৫০ শতাধিক দরিদ্র পরিবারের জিওট্যাগ করা হয়নি। কেন্দ্র সরকার যখন প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে দেশের প্রকৃত গৃহহীন নাগরিকদের জন্য পাকা ঘর নির্মাণ করে দিচ্ছে, তখন ধলাই বিধানসভা কেন্দ্রের কুলিছড়ার রাজনগর জিপির 6 নম্বর গ্রুপের ১৫০ শতাধিক প্রকৃত দরিদ্র পরিবার প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাওয়া থেকে বঞ্চিত হতে পারে বলে সন্দেহ প্রকাশ করা হচ্ছে। অভিযোগ মতে, সদ্য সমাপ্ত প্রধানমন্ত্রী আবাস যোজনার জিওট্যাগ করা হয়নি গ্রামের প্রায় ১৫০ শতাধিক দরিদ্র পরিবারের ঘরে। অথচ যাদের পাকা ঘর রয়েছে, তাদের বাড়ি বাড়ি গিয়ে জিওট্যাগ করা হয়েছে বলে অভিযোগ। আর এতে জিওট্যাগ করতে গিয়ে আর্থিক লেনদেন হতে পারে বলে সন্দেহ প্রকাশ করা হচ্ছে। যারা জিওট্যাগ করেছেন, তাদের অর্থ প্রদান করলেই তারা জিওট্যাগ করে যান বলে অভিযোগ। এছাড়াও রাজনৈতিক স্বজনপোষণের অভিযোগ উত্থাপিত হচ্ছে। কুলিছড়ার রাজনগর জিপির 6 নম্বর গ্রুপের হতদরিদ্র ১৫০ শতাধিক পরিবার লোকের অভিযোগ, তারা অর্থ দিতে পারেননি, তাই শেষ দিনেও তাদের ঘরে জিওট্যাগ করা হয়নি। এতে আগামী দিনে তারা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাওয়া থেকে বঞ্চিত হবেন বলে সন্দেহ প্রকাশ করেছেন। তারা বলেন, সরকারি পাকা ঘর পাওয়া স্বপ্ন দেখালেও তাদের কাছে কাঁচা ঘরই একমাত্র সম্বল। এদিকে জিপি সচিব এবং জিপি সভাপতি সবকিছু জেনেও কেন এসব হতদরিদ্র পরিবারের দিকে দৃষ্টিপাত করছেন না, এ নিয়েও জনমনে প্রশ্ন দেখা দিচ্ছে। এই ছিল আজকের বিস্তারিত ও গুরুত্বপূর্ণ সংবাদ। ভিডিওটি যদি সামান্য পরিমাণ প্রয়োজনীয় বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে সঠিক তথ্যগুলি সবার কাছে পৌঁছাতে পারে।